তো আজকে সবার আগে শুরু করবো এখানে ঝুঁকি জাপানি মেশিনগুলো দিয়ে। যারা বাসাবাড়ি কম টাকা ভিতরে মেশিন চাচ্ছেন, বাসাবাড়ি টেলার যারা আর কি একটু কম বাজেটের ভিতরে, যে না আমি ভাই কারেন্ট বিল যাতে অটো মেশিনের মতো কম আসে, সো এইগুলো নিতে পারেন ঝুঁকি জাপানি সার্ভো মোটর দেওয়া ফুললি ফ্রেশ। অলরাইট গাইস, আসসালামু আলাইকুম, it's me brshridoy and welcome to my YouTube channel brshridoy. So আরেকটা ছোট্ট মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো রেগুলার আপডেট দেওয়ার কারণ হলো যে যারা রানিং অডিয়েন্স তারা অবশ্যই প্রতিদিন আমার ভিডিও দেখেন, আর যারা যাদের কাছে আমার ভিডিওটা নতুন মানুষের কাছে যায় তারা হয়তো জানে না, সো তার জন্য আমরা রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করি। সো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে সবার আগে শুরু করবো এখানে ঝুঁকি জাপানি মেশিনগুলো দিয়ে। যারা বাসাবাড়ি কম টাকা ভিতরে মেশিন চাচ্ছেন, বাসাবাড়ি টেলার যারা আর কি একটু কম বাজেটের ভিতরে, যে না আমি ভাই কারেন্ট বিল যাতে অটো মেশিনের মতো কম আসে, সো এইগুলো নিতে পারেন ঝুঁকি জাপানি সার্ভো মোটর দেওয়া ফুললি ফ্রেশ, ঠিক আছে, হিটপ্রুফ রং করে এগুলো সার্ভো মোটর দেওয়া দশ হাজার টাকা পড়বে। আর যদি বড় মোটর দেওয়া নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে আট হাজার টাকা। এখানে এগুলো ঝুঁকি জাপানি, এগুলো অরিজিনাল কালার, এগুলো গার্মেন্টসে চলে আসে, এগুলো অরিজিনাল না, সরি এগুলো কালার করা হয়, কারণ এগুলো অরিজিনাল কালারগুলো দেখতে সুন্দর দেখা যায় না। তো বাসা বাড়িতে যেহেতু চালান তার জন্য আমরা তার জন্য আমরা হিটপ্রুফ রং করি। আর এখানে এফ ফোর আছে, সো এফ ফোরগুলো আপনারা নিতে পারবেন বাইশ হাজার টাকা। সুইং কমপ্লিট, স্ট্যান্ড টেবিল একেবারে ফ্রেশ। এখানে সিরিয়ালে তিনটা মেশিন আছে, আপনারা দেখতেই পারতেছেন। দেন এখানে এই যে দেখেন একদম হিটপ্রুফ রং করে, এটা জ্যাক লেখা, আপনি না আপনি চাইলে আপনার নামও লেখা নিতে পারবেন, বাট এটা সৌন্দর্য, যাতে সৌন্দর্য দেখতে সুন্দর দেখা যায় তার জন্য আমরা আর কি এই নামগুলো লেখা থাকি। আর এটার ভিতরে ঝুঁকি লেখা আছে, সো যাদের যেটাই লাগে ওইটাই দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। সো এখানে আরও একটা এফ ফোর আছে, সো এটা একটু কমে নিতে পারবেন, এটা একুশ হাজার টাকা হলে নিতে পারবেন। দেন এখানে আরও আছে ঝুঁকি জাপানি। আর যাদের nine one double zero B S লাগে, অনেকে এই মেশিনগুলো আমাদের কাছে চান। Nine one double zero B S হইল গিয়ে আপনার জ্যাক, আপনার ম্যানুয়াল যত মেশিন আছে, এই যে এফ ফোর বলেন না কেন, but nine one double zero B S এর মতো হেভি মেশিন জ্যাক নাই, ঠিক আছে। আর এখানে শিরোবা সিলিন্ডার বাট ফ্যাটলক আছে, সো যাদের এগুলা লাগে গেঞ্জির কাজ করেন অবশ্যই নিতে পারেন। এটা একদম ফ্রেশ, একদম সুইং ধরানো, সো ময়লা পড়ে রয়েছে, এটা গার্মেন্টস থেকে নামানো, এটা লোকালের মাল না। সো যাদের লাগে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই চালু আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর এখানে আমাদের কাছে আরও এফ ফোর আছে, লক আছে কম টাকার ভিতরে, সবচেয়ে বাজেট কম যারা নয় হাজার দশ হাজার টাকার ভিতরে লক খুঁজতেছেন, সো এখানে আরও দুইটা লক আছে, সো এগুলো নিতে পারেন। আর যাদের ফিট অফ the দরকার থ্রি নিডেল, এই যে একটা ফিট অফ the আছে, সো অবশ্যই আমাদের দোকানে আইসে আপনারা চেক করে নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে? অল্প কিছু মেশিন আছে, আর ওইখানেও আরও আছে, ওইগুলোও ঝুঁকি, সো ওইগুলো দেখানোর কোনো প্রয়োজন নাই। আর অনেকে বলে ভাই অনলাইনে মেশিন খারাপ হয় ভালো হয়, ভাই আপনারা চাইলে আমাদের লোকেশনে আইসা আপনাদের নিজের মন মতো করে চালাই নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর আল্লাহর রহমতে অনলাইনে আমরা অনেক মেশিন সেল করি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যারা রানিং অডিয়েন্স তারা জানেন কোনো বাজে কমেন্ট এখন তৈরি আপনারা কমেন্ট পড়লে বুঝতে পারবেন বাজে কোনো কমেন্ট নাই যে এই মেশিনটা খারাপ ওই মেশিনটা ভালো। সো যারাই নিতে চান আইসা চাইলে আইসাও নিতে পারবেন। আর যদি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে চৌষট্টিটা জেলায় আমরা কন্ডিশনের মাধ্যমে সেল করে থাকি আর কি। মাত্র পনেরোশো দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনার মেশিন সুইং কমপ্লিট হবে। দেন আপনি বাকি টাকা ওইখান থেকে দিয়ে আপনার লোকেশনে মাল পৌঁছানোর পর ওইখানে বাকি টাকা দিয়ে আপনি মেশিন নেবেন। সো ছোট্ট একটা ভিডিও রেগুলার আপডেটের জন্য। তো ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।